যারা আপনি প্রবাসীরা আসতেছে তাদের আসলে এখানে চিন্তা করে আসা উচিত যে বাংলাদেশের যারা ফুটবল প্লেয়ার আছে তারাও আপনার মানসম্মত প্লেয়ার এবং তারা আপনার তার ফিজিক্যালি বলেন, টেকনিক্যাল বলেন, ট্যাকটিক্যাল বলেন, তারাও কিন্তু ভালো ওয়েল প্রিপেয়ার্ড। তো তাদের প্রস্তুতি নিয়েই যে আমি বাংলাদেশে আসবো, আইসে আমি খেলে ফেলবো, এই ধারণা না নিয়ে তারা যেন প্রিপেয়ার্ড হয়ে এখানে আসে। এটা আমাদের মানে আমাদের প্রবাসী তিনজন ভাই ছিল, তো সেখান থেকে আমাদের দুইজন আমাদের মূল স্কোয়াডে দুজন আছেন। একজন হলো আপনার ফারজাদ আফতাব, ও হলো আমেরিকা থেকে আসছে, আর আপনার হলো আব্দুল কাদের ইটালি থেকে আসছে, আর ইলমান মতিন ইংল্যান্ড থেকে আসছিল। সে আপনার পারফরমেন্সের কারণে আপনার মূল স্কোয়াডে সুযোগ পায়।
আমের হ্যাঁ হ্যাঁ বন্ধ করেন। আপনি তো প্রবাসী খেলোয়াড় লন নাই, হেলে হারিয়ে গেছেন। হ্যাঁ, আমের এই এবার ওই যে ক্যাপ্টেন, ওটা ক্যাপ্টেন না লেফটেন? হ্যাঁ, আপনি যে বাংলাদেশের প্লেয়ারের উপরে ভরসা করেন, কোন ভরসা করেন? সাধারণ জনগণেরা ভরসা করতে পারেন, আপনি একটা কোচই কেমনে ভরসা করেন? হ্যাঁ, আমের ওই যে ক্যাপ্টেন আর ওই যে আমাকে শান্ত কুমার দাস, এত একরম। হ্যাঁ, ক্রিকেট খেলার ক্যাপ্টেনও যেরম, ফুটবল খেলার অনূর্ধ্ব উনিশের ক্যাপ্টেনও হেরম। হ্যাঁ, আর আমি বন্ধ করে বাংলাদেশ আন। আমি গোরান লাভলি শোধন, গোরান লাভলি ছোটন, তোমরা শোধন দেবে আনে ফোলা ভাই।